আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো রিডিং এর Gap Fill নিয়ে। সো Gap Fill হচ্ছে রিডিং এর Gap Fill খুবই একটা ইম্পর্টেন্ট এবং খুবই বোনাস মার্ক পাওয়ার জন্য আসলে। তো পেসেজ ওয়ানের কথা যদি আমরা চিন্তা করি, আমাদের রিডিংয়ে তিনটা পেসেজ আছে, একটা হচ্ছে পেসেজ ওয়ান, পেসেজ টু এবং পেসেজ থ্রি। সো পেসেজ ওয়ানটা মোটামুটি অন্যান্য দুটা পেসেজ থেকে একটু ইজি হয় আনসার করার ক্ষেত্রে, এবং এর যে গ্যাপ ফিলগুলো আছে এগুলো খুবই সহজ হয়। তো আপনারা চেষ্টা করবেন যাতে পেসেজ ওয়ানের মধ্যে তেরোটা কোয়েকশনের মধ্যে তেরোটাই যাতে সঠিক করতে পারেন, স্পেশালি Gap Fill যাতে কোনোটা মিস না হয়। তো চলুন আজকে আমরা কথা বলি Gap Fill নিয়ে, কীভাবে আসলে কিছু টিপস ট্রিক্স এবং সুন্দরভাবে স্ক্যানিং এবং কিওয়ার্ড ধরে কীভাবে সহজে আমরা যে কোনো ধরনের Gap Fill করতে পারি। তো আমি এখানে দেখানোর সময় আপনাদেরকে কিছু টিপস ট্রিক্স কীভাবে সহজে কি কিওয়ার্ড ধরা যায়, কোন কিওয়ার্ডগুলো আপনাকে ধরতে হবে এবং কীভাবে স্ক্যানিং করতে হবে, কীভাবে একটা লোকেশন বের করতে হবে, বের করে আপনাকে ওই আনসারটা খুঁজে বের করতে হবে, সেটা আপনাকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমরা আমাদের যে পেসেজটা আছে রিডিং পেসেজ ওয়ান, আমরা এটা দেখলাম। সো আমরা প্রথমেই পড়ে নেব যে পেসেজের আমাদের টাইটেলটা কি। সো আমরা যদি টাইটেলটা দেখি, এখানে দেওয়া আছে নাটমেগ অ্যাভেলেবল স্পাইস। সো আরেকটা কথা হচ্ছে, আপনারা যখন রিডিং পড়া শুরু করবেন তখন আপনাদের এই জিনিসটা মাথায় নেবেন না যে আমার পেসেজে কি আছে, আমার সব জিনিসই বোঝা লাগবে, এমন কোনো কথা নাই। আপনাকে জাস্ট একটা হালকা পাতলা আইডিয়া নিলেই হবে যে এই সম্বন্ধে আমার কথা বলা হচ্ছে, আমি জাস্ট একটু ধারণা থাকলেই হবে। আপনাকে এত বেশি গভীরে থাকা দরকার নাই, আপনি তো এখানে রিসার্চ করতেছেন না, তাই না, কোনো পেসেজ নিয়ে। সো আপনি জাস্ট চেষ্টা করবেন যে আসলে কি নিয়ে কথা হচ্ছে এটা। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে কি নাটমেগ অ্যাভেলেবেল স্পাইস। ওকে, আমার নাটমেগ বলতে কিছু আছে, ওইটা নিয়ে আসলে আমার কথা হচ্ছে, এটুকুই আমার জানার জন্য যথেষ্ট আর কি, ঠিক আছে। সো এটুকুই আমার হবে। ওকে, সরি, এটা okay. So nutmeg available spice, so এটা হচ্ছে আমার টাইটেল। আমরা এখন এখন কথা হচ্ছে আমি কি এখন পেসিস পড়া শুরু করব, পরে কি আমি এই পেসিস পড়ার পরে কি আমি কিসে যাব, এই গ্যাপ ফিলে যাব? না, আমরা সবার আগে এই জিনিসটা টাইটেলটা পড়লাম নাটমেগ অ্যাভেলেবল স্পাইস, আমরা এটা পড়েই আমরা ডিরেক্ট চলে যাবো কোথায়, গ্যাপ ফিলে। ওকে, তো আমরা এখানে গ্যাপ ফিলে আসলাম। তো গ্যাপ ফিলে এসে দেখলাম, গ্যাপ ফিলে যদি আমাদের এখানে কি দেওয়া থাকে, একটা টাইটেল দেওয়া থাকে, আমরা ওই টাইটেলটা আগে পড়বো, ঠিক আছে। তো আমরা সবার আগে ট্রাই করব যে কোয়েকশনগুলো পড়ার, এই কোয়েকশনগুলো পড়ার পরে এবং কোয়েকশন আপনার সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কোয়েকশনটা বোঝা, কোয়েকশনটা আন্ডারস্ট্যান্ড করা। I mean what the what are trying to do, I mean what will be in the gap. So আপনি এগুলা খোঁজা ট্রাই করবেন। এগুলো যত আপনি একটা কোয়েকশনকে যত সহজে গ্র্যাব করতে পারবেন, আপনি তত সহজে একটা আনসার খুঁজে বের করতে পারবেন। এটাই হচ্ছে মূল আপনার টিপস।
আপনি যত সহজে কোয়েকশনটাকে আন্ডারস্ট্যান্ড করতে পারবেন, যত সহজে আপনি একটা আইডেন্টিফাই করতে পারবেন যে আমার গ্যাপে আসলে এই জিনিসটা বসতে পারে বা এই জিনিসটা আমি আসলে খুঁজবো, তখনই আপনি পেসেজে গিয়ে ইজিলি কিন্তু আপনি ফাইন্ড আউট করতে পারবেন। তো এখানে দেওয়া আছে, দেখেন আমার টাইটেলটা দেওয়া আছে the nutmeg tree and fruit. দেখেন একটা জিনিস আপনি খেয়াল করছেন কিনা, এই যে নাটমেগটা এটা কিন্তু আমাদের পেসেজের টাইটেলেও ছিল, তাই না? এই নাটমেগটা কিন্তু পেসেজের টাইটেলে ছিল। এখন কি আপনি এই টাইটেলটা দেখে কি খুঁজবেন গিয়ে পেসেজে যে আমার এখানে কোথায় নাটমেগ আছে, আমি আনসারটা খুঁজে পাবো কিনা? No, never. আপনি সবার আগে এই জিনিসটা খুঁজে মাথায় নেন যে আপনার পেসেজের টাইটেলে যে কিওয়ার্ডটা থাকবে এবং এই যে গ্যাপ ফিলের যে কিওয়ার্ডটা আছে, এই যদি সেম হয়ে যায় তাহলে আপনি এই কিওয়ার্ডটা কখনোই নেবেন না। টাইটেলের পেসেজের টাইটেলের যে কিওয়ার্ড এবং এই যে আমার গ্যাপ ফিলের যে এটা হেডিং দেওয়া আছে বা টাইটেলটা দেওয়া আছে, এটা যদি দুইটা মিল হয় তাহলে আমরা নিব না। কারণ কি? কারণ হচ্ছে এই যে হেডিংটা, এটা দেখবেন আপনি পুরা এই পুরোটা আমার এই নাটমেগ নিয়েই কিন্তু আমার পুরো পেসেজটা কথা বলা আছে। যেমন ধরুন এখানে the nutmeg tree, এটা কিন্তু আমার নাটমেগ নিয়ে কথা বলা আছে। এই যে দেখেন এখানে নাটমেগ আছে, ঠিক আছে, এই যে এখানে নাটমেগ আছে। আপনি পুরো জায়গায় আপনি নাটমেগ নিয়ে কথা বলবেন, তাহলে যদি আপনি এখন কিওয়ার্ড হিসাবে নাটমেগ নেন তাহলে কিন্তু আসলে আপনি আলটিমেটলি কোনো আনসার পাচ্ছেন না, তাই না? সো এখানে দেখেন আমরা যদি এখানে যাই যে কোয়েশনে চলে যাচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে এক এক নাম্বার ওয়ান। ওকে, সো এখন আমাদের প্রথম কাজ কি, আমরা যদি এখানে লিস্ট আউট করি, প্রথমে হচ্ছে আমার নাম্বার ওয়ান, আমরা এখন কিওয়ার্ড আইডেন্টিফাই করব, keyword identify. Okay, so we will identify the identify maybe our okay so okay so we will identify the keyword. এখন কিওয়ার্ড আইডেন্টিফাই ক্ষেত্রে আমরা sorry uh, let me give okay so okay so keyword identify, আমাদের প্রথম কাজ হচ্ছে কিওয়ার্ডকে আইডেন্টিফাই করবো। এখন আমাদের কিওয়ার্ড আইডেন্টিফাই ক্ষেত্রে আমরা কোন জিনিসটা করব, আমরা কোন কিওয়ার্ডকে নিব? আমরা বেশিরভাগ ক্ষেত্রে নাউন জাতীয় যে কিওয়ার্ডগুলো আছে, কিওয়ার্ড আইডেন্টিফাই ক্ষেত্রে আমরা নাউন নাউনকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিওয়ার্ড হিসেবে নিব। এবং আমরা সামনে আগে আমরা একটু পর দেখতে পাবো যে ডেট, নাম্বারস এই জাতীয় জিনিসগুলোকে আমরা কিওয়ার্ড হিসেবে নেব, যেগুলো কোনো আসলে সিনোনিম হয় না, নাউনের কোনো সিনোনিম হয় না। তো আমরা এই জিনিসগুলোকে কিওয়ার্ড হিসেবে নেব, ঠিক আছে। সো এখানে দেখেন আমরা যদি প্রথম কোয়েশনটা পড়ি, কোয়েশনটা পরে আমরা সামনে যাব। So the leaves of the trees are dash in shape. So দেখেন তো আমরা এখানে কি কি জিনিসগুলোকে আমরা কিওয়ার্ড হিসেবে নিতে পারি। তো প্রথম হচ্ছে আমরা কি লিভস, লিভস মানে কি, the leaves of the trees মানে হচ্ছে গাছের পাতা। ওকে, আমরা লিভস নিলাম।
লিভস নিলাম, ট্রিজ নিতে পারি, ট্রিজ নিতে পারি, আর ড্যাশ ইন শেপ, এই তিনটাকে আমরা কিওয়ার্ড হিসেবে নিলাম। তো এখানে কি বলতে যাচ্ছে, আসলে কি বোঝাচ্ছে, আমরা এই জিনিসটা একটু বুঝি যে the leaves গাছের, অফ the tree গাছের পাতা, সামথিং ইন শেপ। সো গাছের পাতার কোনো শেপ নিয়ে আসলে বলতেছে। So the leaves of the trees are something in shape. So গাছের পাতার কোনো শেপ নিয়ে এখানে আমার ড্যাশে জিনিসটা বসবে। সো দেখেন আমি কিন্তু এই যে পেসেজটা পড়লাম, আমি কিন্তু বাংলাতেই জিনিসটা একটা হালকা মনের মধ্যে আমি কি করতে পারলাম, আইডেন্টিফাই করতে পারলাম যে আমার আমার যে গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে কিন্তু এই জিনিসটা বসবে। এটা কিন্তু আপনার জন্য খুব ইজি হয়ে গেল, তাই না? আমার it's very easy to identify what will be in the dash. So আপনাকে যত সহজে আপনি কোয়েকশনকে গ্র্যাব করতে পারবেন তত সহজে আপনি আনসার করতে পারবেন। আপনি যদি এক্সামের সময় আপনি তো এভাবে এত সময় কি করবেন না, তাই না? আপনি ডিরেক্ট করবেন যে okay leaves, tree, something in shape, okay let's go. So আপনি ট্রাই করবেন দুইটা তিনটা কোয়েকশন একসাথে পড়ে এরপরে আপনি পেসেজে যাওয়ার। আচ্ছা আমরা এখন একটা পড়লাম, আমরা এখন এটা নিয়ে আমরা উপরে যাব, পেসেজে যাব, ঠিক আছে? ওকে আমরা পেসেজে গেলাম। এখন আমরা এখানে পেসেজে পড়া শুরু করব। কতক্ষণ পড়বো এটা হচ্ছে কোয়েকশন। আমরা ততক্ষণই পড়বো যতক্ষণ না আমাদের ওই যে কি পাওয়া যাচ্ছে, এই আমাদের leaves and tree and shape এরকম কিওয়ার্ডগুলো পাওয়া যাচ্ছে, আমরা ততক্ষণ পড়বো। মানে এগুলো পাওয়া যাওয়া মানেই কি, আমাদের এগুলো যখন আমরা পেয়ে যাবো তার মানে হচ্ছে কি আমাদের আনসারগুলো আমরা আলটিমেটলি পেয়ে যাচ্ছি। So the nutmeg tree programs is a large evergreen tree of the South Asia. Okay, until the date um, eighteenth century, it only grew in on one place of the world, a small group of um, island of Banda Sea, part of Moluccas. দেখেন এখানে কথা বলতেছে, আমার কিন্তু এখন আমি সেই এই জাতীয় কোনো কথা পাই নাই। ও Spice Island in northern Indonesia, the trees thickly branched with dense foliage of tough dark green oval leaves. দেখেন আমরা কিন্তু এখন একটা পেয়ে গেলাম, আমরা কিন্তু এখন এই যে আমি একটা কিওয়ার্ড পেয়ে গেলাম লিভস, ঠিক আছে, এই যে লিভস পেয়ে গেলাম। এখন আমরা একটু পড়ি, তার মানে কি আমার এই যে আমি লোকেশনটা ফাইন্ড আউট করতে পারছি। প্রথম কথা হচ্ছে কি আমরা লোকেশন ফাইন্ড কিওয়ার্ড ধরা পাওয়ার পরে আমাদের সেকেন্ড কাজ হচ্ছে location, find out the location, find out the location. আচ্ছা এটার কি কালারটাকে কি করা যায় কিনা, নো কালার, ওকে। সো আমরা এটাকে কি করে দিই, বোল্ড করে দিই, ওকে। সো কিওয়ার্ড আইডেন্টিফাই, আমরা কিওয়ার্ড আইডেন্টিফাই করব and find out the location. Find out the location মানে হচ্ছে যে আপনি আসলে লোকেশনটা ফাইন্ড আউট ট্রাই করবেন যে আমার কোন জায়গায়, আমার কোন জায়গার মধ্যে আমার আনসারটা আছে। তাহলে আপনার আনসারটা দেখেন আপনি কিন্তু পেয়ে গেছেন যে আমার আনসারটা হয়তো এই জায়গার মধ্যে আছে। I mean এখানে আপনি একটা জিনিস বলেন যে এই জায়গা থেকে আমার এই জায়গা থেকে এই ডট পর্যন্ত আসলে আমার আনসারটা আছে। এখন কোনটা আনসার এখন বের করা হচ্ছে আমার মেইন কথা। তাহলে আমি লিভস পেয়ে গেলাম, is it okay? So আমি লিভস পেয়ে গেলাম। কি বলছে দেখেন, the leaves of the tree, গাছের যে leaves are something in shape. Okay, আমরা এই পুরো লাইনটাকে নিয়ে আসি একটু, ঠিক আছে, নিচে নিয়ে আসি, তাহলে আমাদের বুঝে একটু সহজ হবে। কপি, আমরা যদি এখানে পেস্ট করি, সরি, আমরা যদি এখানে জিনিসটা পেস্ট করি, এই যে এখানে এই জিনিসটা আনলাম, পেস্ট করলাম, এখন আমি পড়ি এই জায়গাটা, আমরা কিন্তু ওই জায়গাতে লোকেশনটা নিয়ে আসলাম। ওকে, সো দেখেন তো এখানে মিলে কিনা যে the leaves of the trees are something in shape, the tree is thickly branched with dense foliage of tough dark green oval leaves. Dark green কিন্তু একটা মানে ওই লিভসের কালারটা বোঝাচ্ছে, ডার্ক গ্রিন ওভাল লিভস। এখন আরো জিনিস পড়েন এখানে কি কি আছে, and produce small yellow bell shaped flowers, এই যে শেপড আছে। এখন আপনার মনে হতে পারে ভাই আমার শেপ তো এখানে আছিল, এই যে এখানে শেপ আছে, তার মানে কি বেল আনসার, বেল শেপড, এরকম মনে হতে পারে। আচ্ছা একটু সামনে যাই, and pale yellow pear shape, ভাই এখানে তো আবার শেপড আছে, তার মানে কি pear, pear shape, pear in shape or bell in shape. না এখন তো আমার তো আসলে সমস্যাই হচ্ছে, আমার কোনটা আনসার হবে? No, that's the thing you have to identify, আপনার অ্যানালাইজিং এখানে খাটাতে হবে, এটাই হচ্ছে রিডিং। দেখেন the tree is thick, আমার এখানে চাচ্ছে কি the leaves, পাতা, the leaves of the trees are something in shape, আমার পাতার শেপটা চাচ্ছে, সো আমার লিভসের যে শেপ ওইটা নিয়ে আমার কথা বলতে হচ্ছে। এখানে আপনি দেখেন produce small yellow bell shaped flowers, bell shaped কি? বেল শেপড হচ্ছে flowers, pale yellow pear shaped কি? ফ্রুটস। বাট আমার এখানে হচ্ছে কি the leaves, the leaves of the tree, পাতার কোন শেপ, সেটা হচ্ছে কি foliage of tough dark green oval, oval leaves. দেখেন কত সুন্দর করে ঝলঝল করে বাসতেছে আমার আনসারটা, ওভাল লিভস, ওভাল কি এটা কি না শেপ না, তাহলে আমার আনসারটা কি হবে এখানে? The leaves of the trees are oval in shape, so oval is the oval is the answer. Isn't it very interesting? Yeah. Okay, so we got the first answer. So আপনি সবসময় চোখ খোলা রাখতে হবে, মানে আপনি পা পা একটা আনসার লোকেশনটা খোঁজার পরপরই যদি আপনি মনে করেন আচ্ছা আমার এটা তো মিলে গেছে শেপ, ওকে বেল শেপ, তাহলে that means bell is answer. No, you have to analyze here, you have to give some seconds here. আপনি ত্রিশ সেকেন্ড বিশ সেকেন্ড এখানে দিবেন, দিয়ে দেখবেন আসলে আনসারটা কি হয় আপনার, ঠিক আছে? This is this is reading, this is the interesting parts of reading. Okay, আমরা সেকেন্ড কোয়েশ্চেনে যাব। দেখি আমরা second, the something, the something, the, তারপরে মোস্ট অফ the time কি বসে? তারপরে মোস্ট অফ the time আমরা দেখি নাউন বসে, যেমন the book, the man, the tree, এরকম কিছু, তাই না? So the something surround, surrounds মানে কি আসলে? সারাউন্ডস মানে হচ্ছে চারদিকে, চতুর্দিকে। The surrounds of the fruit, surround মানে কি ফ্রুটের চারদিকে। ফ্রুট দেখেন আমাদের একটা কি নিলাম এখানে, আমি ফ্রুটটারে কি নিলাম, ধরলাম আমি এখানে keyword the surrounds of the fruit and and and, এই এন্ডের প্রতি খেয়াল রাখবেন, খুবই খুবই খেয়াল রাখবেন। এই এন্ড কিন্তু একটা খুব ভালো একটা জিনিস রিডিং এ, সো এন্ডের প্রতি খেয়াল রাখবেন, এটা একটা টিপসের মতো কাজ করে এটা। যেমন তিন নাম্বার দিলাম আমি। সো End, focus on end, okay, focus on end, okay, এন্ডের প্রতি খেয়াল রাখবেন। সো দেখেন কি বলছে, the something surrounds the fruit, ফ্রুটের চারদিকে সারাউন্ডস হচ্ছে মানে কি ফ্রুটের চারদিকে কিছু একটা বোঝাচ্ছে, এন্ড ব্রেকস, এবং এই যে জিনিসটা the something surround the fruit, এটা এন্ড এটা কি হয়ে যায়, ব্রেক হয়ে যায়, ওপেন মানে ব্রেক ওপেন মানে এখানে খুলে যায় something when the fruit is ripe. Ripe মানে কি, ফ্রুটটা যখন কি হয়ে যায়, পেকে যায়, ঠিক আছে। সো যখন ফ্রুট পেকে যায় তখনই আমার হচ্ছে যে the something surround the fruit, মানে ফ্রুটের চারপাশে যেটা আছে ওইটা আমার কি হয়ে যায়, ভেঙে যায়। কখন ভেঙে যায়? যখন কি পেকে যায়। তাহলে আমরা এই জিনিসগুলো নিয়ে আমরা একটু যাই, দেখি কি কথা বলছে। একটা জিনিস সব থেকে যেটা ইম্পর্টেন্ট, সরি আমি ভুলে গেছি, find out the location, keyword identify. আচ্ছা আমরা কিওয়ার্ড আইডেন্টিফাই পরেই দিই। এই জিনিসটা খেয়াল রাখবেন যে রিডিংয়ে gap fill answer will always be in sequential order. এখানে সিকোয়েন্সিয়াল অর্ডার মানে কি বোঝাতে চাচ্ছি আমি? সিকোয়েন্সিয়াল অর্ডার মানে হচ্ছে যেমন এক দুই তিন চার, এগুলো কি সিকোয়েন্স না একটা এক দুই দুই তিন পাই, সেম জিনিসটা ফলো করে আমার আনসারের যখন আমরা খুঁজে পাই তখন। মনে করেন আমি যদি এখানে আনসার এক নম্বরে আনসারটা আমরা এখানে পাইলাম, দুই নম্বরে আনসারটা অবশ্যই আমি এই এরপরের লাইনে পাবো, তিন নম্বরে আনসার অবশ্যই আমি এরপরের লাইনে পাবো, বা এরপর এরপরেই আসবে। এমন না যে আমার এক নম্বরের আনসারটা এখানে আসছে, দুই নম্বরের আনসার এখানে আসবে, তিন নম্বরের আনসার এখানে আসবে। No, gap fill will always follow the sequential order. So মনে করেন আমি এখন এক নম্বরটা এখানে পাইলাম না, এই যে এই জায়গাটা আমি এক নম্বর পাইলাম না, তার মানে কি আমার এটা আর এখান থেকে আর আসলে কোনো কোয়েকশন আর আসবে না। আমি যদি এটাকে কালো করে দিই, আমি যদি এটাকে ব্ল্যাক করে দিই, no no problem, okay, so black হচ্ছে না। আচ্ছা এই যে আমি ব্ল্যাক করে দিলাম, I mean it's finish, আমার এখানে আর কোনো কাজ নাই। আমরা এখন দুই নম্বরটা দেখি, the something surround the fruit and breaks open when the fruit is ripe. So আমার ফ্রুটের ফ্রুটের চারদিকে কিছু একটা আছে এবং এটা যখন ফ্রুটটা পেকে যায় তখন এটা কি হয়ে যায়, ভেঙে যায়। সো দেখেন the fruit, okay, the fruit is is encased, the fruit is encased, encased in a fleshy husk. So ফ্রুটটা আসলে এনকেস, এনকেস মানে কি আবৃত। আচ্ছা এখন মনে হতে পারে আপনার ভাই আমি এত কঠিন ইংলিশ, হ্যাঁ এনকেস মানে তো আবৃত যে জিনিসটা আমি জানি না। Okay, the fruit is encased, আপনি যদি জানেন তাহলে তো আপনার এটা প্লাস পয়েন্ট, আপনি আনসারটা আসলে আমার মনে হয় আপনি বুঝে যাওয়ার কথা যে আনসারটা কি। The fruit is encased, ফ্রুটটা হচ্ছে আবৃত, in a fleshy husk. When the fruit is ripe, when the fruit is ripe, যখন দেখেন রাইপ পেয়ে গেছি না আমি, এই যে ripe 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 ripe, দেখছেন রাইপ পেয়ে গেছি। যখন ফ্রুটটা পেকে যায়, this husk splits into two halves.
In ridge the ridge running the length of the fruit. মানে আমি রাইপ মানে পেয়ে গেছি। আমার আসলে আপনার কি মনে হচ্ছে জানি না, কিন্তু আমার মনে মনে পাচ্ছে যে আমার আনসারটা আসলে এই লাইনেই আসলে আনসারটা। সো আমি এটাকে একটু কপি করি, আমি এটাকে নিয়ে যাই আপনাকে ওইখানে, তাহলে আমি জিনিসটা বোঝাতে পারবো আরো সহজে। দেখেন এখানে যদি আমি যাই, দাঁড়ান, এখানে আমি পেস্ট করলাম। সো দেখেন the something surround the fruit. আর একটা জিনিস কি, রিডিংয়ে কি থাকে, সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম থাকে না, ফোকাস অন এন্ড থাকে, এবং always try to get the synonym because reading is all about synonym. Reading এ আপনার সবসময় চোখ কান এগুলা খোলা রাখতে হবে সিনোনিমের জন্য। আপনি সিনোনিম পাবেন, আপনি যত সহজে সিনোনিমগুলোকে কি করতে পারবেন, গ্র্যাব করতে পারবেন, তত সহজে আপনি আনসার করতে পারবেন। ওকে, সো দেখেন the fruit is encased in a fleshy husk. The fruit is encased in a fleshy husk. ফ্রুটটা হচ্ছে আবৃত in a something fleshy husk. যখন এই ফ্রুটটা রাইপ হয়ে যায়, দেখেন when the fruit is ripe, when the fruit, দেখেন একবারে হুবহু মিলে গেছে, হুবহু মিলে গেছে। When the fruit is ripe, when the fruit is ripe, দেখছেন পুরোপুরি মিলে গেছে। আচ্ছা আমরা এটা ব্ল্যাক করে দিই, আমরা আমার তো এখানে এই জায়গাটা দরকার নাই আসলে, আমরা যখন পেয়ে গেছি তাহলে আসলে এই জিনিসটা তো দরকার নাই, তাই না? আচ্ছা এখানে করা দরকার নাই, আমি এখানে করি, এই যে এখানে the fruit is, when the fruit is, যখন কি হয়ে যায়, ফ্রুটটা হয়ে যায়, this husk splits into two halves, breaks open. আপনার এখানে বলতেছি যে ব্রেকস ওপেন মানে this husk splits, এই যে হাক্সটা আছে এই হাক্সটা কি হয়ে যায়, স্প্লিটস ইন্টু টু হালভস। তার মানে এখানে বোঝাচ্ছে যে ব্রেকস ওপেন মানে এটা স্প্লিট হয়ে যায় two into along side the rung of the fruit, মানে আসলে আমার এই জিনিসটাও আসলে ব্ল্যাক আসলে এই হয়ে যায়। তাহলে আমার দেখেন এখানে রয়ে গেল কি যে the fruit is encased in a fleshy husk, এবং this husk, এই যে এই যে আগে বলছিলাম আমি this husk splits break হয়ে যায়। তার মানে আমার আনসারটা কি আপনি অবশ্যই পেয়ে গেছেন, তাই না? আপনি আনসারটা পেয়ে গেছেন। দেখেন আবার the fruit is encased in a fleshy husk, ফ্রুটটা আবৃত থাকে, এই যে এনকেসড, এই এনকেসড আর সারাউন্ডস দুটোই কিন্তু একটা একটা সিনোনিম, এনকেস আর সারাউন্ডস একটা একটা synonym. The fruit is encased in a fleshy husk, মানে ফ্রুটটা থাকে একটা হাক্সের মধ্যে আবৃত। আপনারা যদি একটা এক্সাম্পল দিই, মনে করেন ধান, ধানে দেখেন না, ধানের চারপাশে যখন আবৃত থাকে, যখন আমরা ওই জিনিসটা সরাই দিই তখন কিন্তু চাল বের হয়। সো এই সেম জিনিসটা হচ্ছে এরকম ওই নাটমেগের, যেটা চারপাশে encased in a fleshy husk থাকে এবং দিস হাক্সটা স্প্লিট হয়ে যায় into two halves along with a ridge running on the length of the fruit. খালাস, isn't it very easy? Okay, now so আমার আনসারটা কি আসলো এখানে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আনসারটা হচ্ছে husk. Okay, so always try to get the synonym. এখন দেখেন আমার এই এনকেস যদি আপনি বুঝতে পারতে পারেন বা আপনি যদি এই জিনিসটা একটু কি করেন, ধারণ করতে পারেন যে something surround the fruit and breaks open when the fruit, when ওইখানে বলাই ছিল যে when the fruit is ripe This husk, এই যে হাস্কটা আছে এটা স্প্লিট হয়ে যায়, তার মানে কি the husk surround the fruit and breaks open. কোন জিনিসটা ব্রেক হয়ে যায় এখানে আমার হাস্কটা। ওকে, সো আশা করি আপনারা গিয়ে গেছেন। নাম্বার থ্রি, আবার দা। সো দা এর পরে কি হতে পারে? সো আমরা দা এর পরে নাউন হতে পারে বা আচ্ছা আমরা একটা জিনিস বলি যে Gap Fill ক্ষেত্রে আপনার রিডিং এর পেসেজ ওয়ানের Gap Fill ক্ষেত্রে most of the time or ninety five ninety percent of the time ninety percent of the time the answer answer will be noun and uh, others will be adjective. Adjective noun তো অবশ্যই চিনেন তাই না? Adjective, adverb, adverb মানে হচ্ছে adverb ly যুক্ত যেগুলো আছে এগুলো সাধারণত অ্যাডভার্ব হয়। আপনার এত বেশি গ্রামার সম্পর্কে ধারণা লাগবে না, আপনি মোটামুটি সম্পর্কে একটু ধারণা থাকলেই আশা করি হয়ে যাবে। সো দেখেন number three, the something is used to produce the spice nutmeg. So something is used to produce spice nutmeg. So এখানে বলছে যে the something কিছু একটা is used to produce the spice nutmeg. Produce, produce মানে কি আসলে? প্রডিউস মানে উৎপাদন করা। তো আপনি মনের মধ্যে হালকা কি নেবেন যে ভার্বের কিন্তু সিনোনিম থাকে, নাউনের সিনোনিম না থাকলেও কিন্তু কিসের সিনোনিম থাকে? ভার্বের, সরি ভার্বের সিনোনিম থাকে। এই যে প্রডিউস, প্রডিউস কিন্তু একটা ভার্ব, সো এটার মোস্ট মোস্টলি এটার কি থাকতে পারে? সিনোনিম থাকতে পারে। সো সামথিং is used, এখানে বলছে যে কিছু একটা ইউজ হবে to produce the spice nutmeg. এই স্পাইস নাটমেগটা বানানো, এই যে the something is used to produce is my spice nutmeg produce করতে সামথিং is used. তো আপনি একরকম মোটামুটি মনের মধ্যে ধারণা পেয়ে গেছেন যে আমার এখানে আনসারটা এরকমই সামথিং যে যেটা ইউজ করা হয় to produce the spice nutmeg. এখন দেখি আমার আনসারটা কোথায় আছে। দেখেন আমি আনসারটা আগে এটা পেয়ে গেছিলাম তাই না? সো আশা করি আমার এটাও দরকার নাই, আমি এটাকে কি করে দেবো, ব্ল্যাক করে দেবো, শেষ। আমার এখান থেকে আর কোনো আনসার আসবে না রিডিং এর ক্ষেত্রে। যেটা একবারে মানে করেন আপনি যে এই পেজ থেকে যদি কোনো আনসার পেয়ে যান, ট্রু ফলস এখান থেকে আর আসবে না, আপনার ট্রু ফলস সাপোর্ট এগুলো থেকে আসবে। ওকে, সো দেখেন ইনসাইড, দেখেন কি বলছে আমরা তিন নম্বরটা কি, the something is used to produce spice nutmeg. Okay, inside is a purple brown shiny okay inside is a purple brown shiny seed. এটার ইনসাইডে কি থাকে? একটা পার্পল ব্রাউন শাইনি সিড থাকে, two centimeter long by about two centimeter across, surrounded by a lacy red or crimson covering called an aril. Okay, এটা ইনসাইডে একটা সিড থাকে। আপনি এত বেশি জানা দরকার নাই ভাই কি হয়েছে এখানে, এরিল কি কি, আপনি এটা জানেন যে ইনসাইডে একটা purple brown shiny seed two centimeter long by about two meter across, surrounded by a lacy red or crimson covering called aril. দেখেন আমার এখানে কিন্তু কোনো কথা নাই, আমার ওই প্রডিউস হয়েছে এগুলা আমার তো জানা দরকার আছে ভাই কি দা সামথিং কি ইউজড হয়েছে to produce the spice nutmeg. আমার এটাই জানতে হবে যে আসলে আমার এখানে কি এমন ইউজ হয়েছে যেটা স্পাইস নাটমেগ বানাইতে ব্যবহার হয়েছিল প্রডিউস করতে। তো দেখেন These are the these are the source uh, these are the source these are the source um, these are the source of two spices, uh, nutmeg. These are the source of two spice, nutmeg and mace, the former being produced. এই দেখেন আমি পেয়ে গেলাম পেয়ে গেলাম পেয়ে গেলাম। দেখেন আমার কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে, দেখছেন প্রডিউসড, আমার মিলছে আমার কিওয়ার্ড, এই যে প্রডিউসড, তার মানে আমার আনসারটা আসলে এখানের মধ্যেই আছে। এই যে আমার আনসারটা এখানের মধ্যেই আছে। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, দেখেন আমি এটা নিলাম কারণ আমার লোকেশনটা আমি ফাইন্ড আউট করে ফেলছি যে আমার আনসারটা এখানের মধ্যেই আছে। সো আমি এই জিনিসটা নিব, আমি এখানে নিলাম। আচ্ছা আমি একটু এখানে নেই। ওকে, সো দেখেন একটু, That something is used to produce the spice nut. These are the source of two spice nutmeg. These are the source of key source of spice nutmeg and mace and two spices. These are the sources of two spices. These are the sources of two spices. কি কোন কোন দুটো স্পাইসেস? নাটমেগ একটা, একটা হচ্ছে আমার কি মেস, নাটমেগ এবং একটা হচ্ছে আমার মেস, নাটমেগ এবং একটা হচ্ছে আমার মেস। এই যে these are the sources, এখানে দুইটা কথা বলছে আমার two spices, nutmeg and mace, কিন্তু আমার এখানে তিন নম্বরের কথা হচ্ছে the something is used, এটা ইউজ হয় to produce the spice nutmeg. এখন দেখেন তো আমার তো কি প্রডিউস আছে এখানে, the former, দেখেন একটা এন্ড আছে এখানে, আমি আপনাদের বলছিলাম এন্ডের প্রতি খেয়াল রাখতে, এন্ডের প্রতি খেয়াল রাখতে। সো কেন খেয়াল রাখতে বলছি, অলওয়েজ যখন আপনি এন্ড পাবেন তখন এন্ডের আগে এবং পরে দুইটা জিনিসের প্রতি খেয়াল রাখবেন। এন্ডের আগে কি বলছে, পরে কি কি বলছে। ওকে, সো এখানে কি বলছে, টু স্পাইসের কথা দেওয়া আছে, একটা আছে নাটমেগ, একটা হচ্ছে mace. So two spices, nutmeg and mace. So the former being the former being produced from the dry seed. The former, former মানে কি আমরা জানি না, ফর্মার মানে হচ্ছে আগের। এন্ড এখানে দেখেন seed and the latter from the aril. So the former, former হচ্ছে আগেরটা, তার মানে কি এখানে নাটমেগ হচ্ছে আমার আগেরটা, and the latter, a latter মানে হচ্ছে পরেরটা। The former আগেরটা, former being produced from the dried seed. তাহলে কি ফর্মার যেটা আগে যেটা ছিল ওইটা প্রডিউস হয়েছে কিসের থেকে, ড্রাইড সিড থেকে। দেখেন আপনি বুঝতে পারছেন কিনা, very easy. The former one, দেখেন the two spices কি কি, nutmeg and mace. The former মানে আগেরটা, former being produced from the dried seed. So আগেরটা আমার কিসের থেকে হয়েছে, ড্রাইড সিড থেকে। সো আমার আনসার কি, the dried seed is use, dried সিডটা কি করা হয়েছে, ইউজ করা হয়েছে প্রডিউস the spice nutmeg. এই দেখেন স্পাইস নাটমেগ।
So the former being produce, মানে ফর্মার যে স্পাইস নাটমেগটা আছে এটা প্রডিউসড হইছে কিসে থেকে? ফ্রম ড্রাইড সিড থেকে। সো the dry এখানে দেওয়া আছে আপনার পেসি পেসিভে, এখানে নিয়ে গিয়ে আমার অ্যাক্টিভে করে ফেলছে, ঠিক আছে? So the spice nutmeg produce from the dried seed. তো আমরা এখানে লিখবো the dried সিডটা ইউজ হয়। তো আমরা এখানে ওয়ান লেটার, আমি সম্ভবত জানি যে ওয়ান ওয়ার্ড অনলি ইউজ হবে, এটা খেয়াল রাখবেন অবশ্যই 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 খেয়াল রাখবেন রিডিংয়ে Gap Fill করার সময় ওয়ান ওয়ার্ড নাকি টু ওয়ার্ড। তো আমাকে এখানে একটা ওয়ার্ড নিতে হবে, তো কি ড্রাইড কি answer? No, the noun, the seed, the seed, the seed is the answer. Okay, আশা করি বুঝতে পারছেন। Next, the covering known as the aril is used to produce. দেখেন এরিল কিন্তু আবার আছে আমার এখানে, এরিল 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 দেখেন পড়ছিলাম, এই যে এরিল এরিল আছে এখানে। দেখেন আমি এই লাইনের মধ্যে কিন্তু আমি আনসার একটা পেয়ে যাচ্ছি, এরিল। সো কি বলছে এখানে? The covering known as the aril, the covering, ওই যে আগে আমরা পড়ছিলাম, এই যে এই লাইনে পড়ছিলাম the covering, কভারিংটার নামটা কি ছিল? Aril. Covering called, covering called aril, এই যে কভারিং কল্ড এরিল, দেখছেন কভারিং কল্ড এরিল। এই কভারিং কল্ড এরিলটা কি? The covering known as the aril is used, এটা ইউজ হইতো কিসের জন্য? এরিলটা কিসের জন্য ইউজ হইতো? টু প্রডিউস করার জন্য। কি প্রডিউস করার জন্য? দেখেন টু স্পাইস, দুইটা স্পাইসের নাম বলছে এখানে, nutmeg and mace. Former being produce from the dried seed, মানে স্পাইস নাটমেগটা প্রডিউস হইতো ড্রাইড সিড থেকে, and the latter from the aril. তাহলে এরিল থেকে কি প্রডিউস হইতো? মেইস, the letter মানে পরেরটা ফ্রম the aril, মানে এরিলটা প্রডিউস হইতো কিসের, এরিলটা ইউজ হইতো কিসের জন্য? মেইস প্রডিউস করার জন্য। So the covering known as the aril is used to produce maize. Very easy. So answer is maize. আশা করি আপনারা বুঝতে পারছেন এই জিনিসগুলো। সো ধন্যবাদ, এই এগুলো ছিল আজকের জন্য। পরে আমরা আবার নিয়ে আসবো আরেকটা Gap Fill. সো আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। ধন্যবাদ।